দর্শকবৃন্দ, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন পাঁচকমলাপুর হাফেজিয়া মাদ্রাসার পার্শ্ববর্তী একটি মাঠে আমরা দাঁড়িয়ে আছি। আগামী ষোলোই ডিসেম্বর এই মাঠে বিশাল তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামিক স্কলার, ইসলামিক চিন্তাবিদ, গবেষক শায়েখ মিজানুর রহমান আজহারী সাহেব। তার আগমন উপলক্ষে পাঁচকমলাপুর হাফেজিয়া মাদ্রাসা কর্তৃপক্ষ এই বিশাল আকার, আপনারা দেখতে পাচ্ছেন তিনশো বাই দুইশো ফিটের একটি মঞ্চ প্রস্তুত করেছেন। পার্শ্ববর্তী প্রায় পঞ্চাশ বিঘা জায়গার উপরে এই মঞ্চটি নির্মাণ করা হচ্ছে, এই প্যান্ডেলটি নির্মাণ করা হচ্ছে। এছাড়াও এই প্যান্ডেলের অদূরবর্তী একটি জায়গায় সেখানে মহিলাদের বসার জন্য বিশেষ ব্যবস্থা করা হচ্ছে, মহিলা প্যান্ডেল নির্মাণ করা হচ্ছে। পুরো দমে কাজ চলছে। আগামী ষোলোই ডিসেম্বর এখানে পাঁচকমলাপুর হাফেজিয়া মাদ্রাসা তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে।
आका का फर।
দর্শকবৃন্দ, এই আয়োজন প্রসঙ্গে আমরা কথা বলছি পাঁচকমলাপুর হাফেজিয়া মাদ্রাসার শিক্ষক হাফেজ মাওলানা ইউনুস আলী ইন্নার সঙ্গে। আমরা জানতে চাই এই বিশালাকার জায়গায় যে প্যান্ডেলটি করা হয়েছে, এই প্যান্ডেলটিতে মানুষ ধারণ ক্ষমতা কত হবে এবং একসঙ্গে আর কি ব্যবস্থা আছে, কত মানুষ এই ওয়াজ মাহফিলটি দেখতে পারবেন বা শুনতে পারবেন?
আসসালামু আলাইকুম। আমাদের এখানে যে ম্যানেজমেন্ট আমরা করেছি, যে আমাদের প্যান্ডেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি আঠারো বিঘা জমি। তো আঠারো বিঘা জমির উপরে আমরা টার্গেট করেছি দুই লাখ মানুষ ধরবে এখানে, ক্যাপাসিটি দুই লাখ দুই লাখ মানুষ ধরবে এখানে। কিন্তু আমরা আদার সাইডে আরো জায়গা সেট করেছি, সাতটা প্রজেক্টর নিয়েছি। এক একটা প্রজেক্টরে আপনার মনে করেন বিশ হাজার করে মানুষ ধরবে, না হলে পনেরো হাজার করে ধরবে। তো সেই জায়গায় আমরা আর এক লাখ ধরেছি সাতটা জায়গায়, মোট তিন লাখ মানুষের অ্যারেঞ্জমেন্ট আমাদের এখানে ইনশাল্লাহ ফুলফিল আমরা রেডি করেছি জায়গা। তিন লাখ মানুষের জায়গা আমরা ম্যানেজমেন্ট করেছি, আল্লাহর মধ্যে সমস্যা হবে না আশা করছি।
দর্শকবৃন্দ, আপনারা শুনলেন যে এখানে একসঙ্গে তিন লক্ষ মানুষ এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল শুনতে এবং দেখতে পারবেন।
এখানে পুরুষ শ্রোতা দর্শকের পাশাপাশি মহিলাদের জন্য, নারীদের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। এই মাঠেরই অদূরবর্তী একটি জায়গায় সেখানে মহিলা প্যান্ডেলের কার্যক্রম চলছে, প্রস্তুতি চলছে, শীঘ্রই সেটি শেষ হবে। আমাদের নারী এবং মহিলা দর্শক কি পরিমাণ মহিলা দের জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে, মহিলারা কতজন আসতে পারেন?
আমরা মহিলার বসার জন্য তাদের, এমনি মহিলা মানুষ তো আমাদের মা বোন, তাদের জন্য ভালো একটা জায়গা, সুন্দর একটা জায়গা আমরা নির্ধারণ করেছি এবং সেই কাজটা চলতেছে। এবং ওই জায়গাটা ওখানে পাঁচ বিঘা জমির উপর জায়গাটা, আল্লাহর রহমতে ওখানে প্রায় ওরকম মোটামুটি পঞ্চাশ ষাট হাজার মানুষের ধরার একটা জায়গা আমরা করেছি আর কি।
পাঁচকমলাপুর পৌঁছতে হলে আমাদের যারা আছেন এই ওয়াজ মাহফিল মাহফিলে আসতে চান তাদের জন্য বিড়ম্বনা এড়াতে আমরা একটি সহজীকরণ ব্যবস্থা করছি। সেটা হলো আমরা রুট প্ল্যানটা বলে দেবো কিভাবে তারা এখানে আসবেন। এটা বলে রাখি, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার খাদিমপুর ইউনিয়নের এই পাঁচকমলাপুর হাফিজিয়া মাদ্রাসা, এটি আমরা দেখতে পাচ্ছি এই প্যান্ডেলের ফাঁক দিয়ে কিছু দূরে দেখা যাচ্ছে। এখানে আসতে হলে যে রুটগুলা ব্যবহার করা যায় আমরা সেই রুটগুলা সম্পর্কে জানতে চাই, কোন রুট দিয়ে এখানে আসা যায় এবং মাহফিলের দিন কোন রুটগুলা ব্যবহার করবেন বলে আপনারা ঠিক করেছেন।
সর্বপ্রথম ধরে আমরা কুষ্টিয়া জেলা, যারা কুষ্টিয়া জেলা এবং মিরপুর থেকে যারা আসবে তারা সর্বপ্রথম আলমডাঙ্গা থানার প্রপার উপর আসবে। আলমডাঙ্গা থেকে আলমডাঙ্গা থেকে নয় কিলোমিটার আমাদের ব্রিজ মোড় একটা নাম আছে, ব্রিজ মোড়। এই আলমডাঙ্গা বাজার থেকে নিয়ে ব্রিজ মোড় নয় কিলোমিটার, ওখান থেকে ডান সাইডে পশ্চিম পাশে আমাদের গেট, মাহফিলের গেট করা আছে এবং ওই গেট থেকে আমাদের মাদ্রাসা আছে সাড়ে চার কিলোমিটার। তো মোটামুটি ওখান থেকে একই রাস্তা আমাদের মাদ্রাসা তারা প্যান্ডেলের জায়গা তারা পেয়ে যাবে। আল্লাহ আল্লাহর রহমতে আশা করছি কোনো সমস্যা হবে না।
চুয়াডাঙ্গা জেলা শহর, কুষ্টিয়া, ঝিনাইদহ থেকে যারা আসবে,
আর যে এদিকে আপনার দামোদর, দর্শনা এবং হচ্ছে জীবননগর থেকে যারা আসবে এবং ঝিনাইদহ থেকে যারা আসবে, মহেশপুর থানা থেকে বা হরিণাকুণ্ড থানা থেকে যারা আসবে, এরা হচ্ছে চুয়াডাঙ্গা একাডেমি মোড় থেকে, চুয়াডাঙ্গা একাডেমি মোড় থেকে আমাদের ব্রিজ মোড় আপনার উত্তরে, একাডেমি থেকে উত্তরে এই জায়গা আপনার কিলো হচ্ছে পাঁচ কিলোমিটার। এই পাঁচ কিলোমিটার আসলে আমাদের তারা পশ্চিম বা বাম পাশে তারা দেখতে পাবে যে মাহফিলের একটা গেট দেওয়া আছে এবং এই মাহফিল থেকে আমাদের মাদ্রাসা এই সাড়ে চার কিলোমিটার, একই রাস্তা, সমস্যা হবে না।
আচ্ছা, এই হচ্ছে মাত্র দুইটি রুট।
দুইটা রুট।
আচ্ছা, বিভিন্ন অঞ্চল থেকে অসংখ্য যানবাহন আসবে, মাইক্রো, বাস, ট্রাক, নসিমন, করিমন, যে যে যানবাহনে আসতে ইচ্ছুক, মোটরসাইকেল, বাইসাইকেল, ভ্যান, রিক্সা। তো এই যানবাহনের ব্যাপারে আপনাদের পরিকল্পনা কি? যানবাহনগুলো কোথায় রাখা হবে বা কিভাবে আপনারা এর নিরাপত্তা দেবেন?
আমরা মাদ্রাসার প্যান্ডেল থেকে যে জায়গাটা আমরা করেছি মোটামুটি চারটা জায়গা আমরা নির্ধারণ করেছি। এই মাদ্রাসার প্যান্ডেল থেকে আপনার দক্ষিণে আমরা যে এখান থেকে এক কিলোমিটার দূরে ওই জায়গাটা প্রায় ওখানে এরকম বারো বিঘা জমির উপর মানে বাস স্ট্যান্ড করেছি। ওখানে শুধু বাস, মাইক্রো, করিমন, নসিমন, আলম সাধু, অটো, মানে যে সমস্ত যানবাহন আছে তারা ওখানে গাড়িগুলো রাখতে পারবে। পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে এবং ওখানে আলোর ব্যবস্থা করা হবে। মানে কোনো রকম কোনো ত্রুটি নাই, আমরা সেটা কমপ্লিট করে ফেলেছি।
আচ্ছা, মাদ্রাসার পক্ষ থেকে এখানে আইন শৃঙ্খলা, নিরাপত্তা বা এ ধরনের কোনো পরিকল্পনা এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের সঙ্গে আপনাদের এখনো পর্যন্ত কি নির্দেশনা বা পরিকল্পনা আছে?
আমাদের গ্রাম থেকে অলরেডি আমরা তিনশো ইয়াং জেনারেশন আমরা নিয়েছি স্বেচ্ছাসেবকের জন্য, এবং আমাদের চুয়াডাঙ্গা জেলার সুনামধন্য এসপি মহোদয় তিনি আমাদেরকে আমাদের মাদ্রাসার মিয়া জেনে আলহাজ শাহিদুজ্জামান টরিক ভাইকে তিনাকে আশ্বাস দিয়েছেন যে আমরা একশো পুলিশ স্বেচ্ছাসেবক ওখানে দেব।
তো দর্শকবৃন্দ, সব মিলিয়ে আমাদের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সার্বিক প্রস্তুতি এগিয়ে চলছে। আগামী ষোলোই ডিসেম্বর এই মাঠে অনুষ্ঠিত হবে পাঁচকমলাপুর হাফিজিয়া মাদ্রাসা তেরোতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক ইসলামিক স্কলার আল্লামা শায়েখ মিজানুর রহমান আজহারী সাহেব। মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সিঙ্গাপুরস্থ বাংলাদেশ বিজনেস চেম্বার অব সিঙ্গাপুরের প্রেসিডেন্ট, চুয়াডাঙ্গার কৃতি সন্তান, এই মাদ্রাসার প্রধান পৃষ্ঠপোষক আলহাজ শাহেদুজ্জামান টরিক। এছাড়াও স্থানীয় স্বনামধন্য ওলামায়ে কেরামগণ তাফসির পেশ করবেন।
तेरे सदक़े में आका सारे जहां को दीन मिला, बेदीनों ने कलमा पढ़ा।